তোমরা সর্বপ্রথম এটা কপি করবো, happy new year 2026 animation video. এটা লিখে চ্যাটজিপিটি দিলে আমরা প্রম্পট লিখে দেবে, ইমেজ তৈরি করার জন্য সুন্দর একটি প্রম্পট লিখে দেবে। তো এরা হচ্ছে চ্যাটজিপিটি আমাকে প্রম্পট লিখে দিয়েছে, তবে তারা স্টেপ বাই স্টেপ লিখে দিয়েছে। তো আমরা নিচে এখানে লিখে দেবো যে অল অফ ওয়ান প্রম্পট বা যে কোনো লিখলে যে আমাকে একটি প্রম্পট জেনারেট করে দেয় সবগুলো একসঙ্গে। তো তারা একটি প্রম্পট জেনারেট করে দেবে, ওখানে লিখে দিই। তো আমাকে সুন্দর একটি প্রম্পট দেখো জেনারেট করে দিয়েছে। তো এখান থেকে এই প্রম্পটটি কপি করব। কপি করে আমরা ইমেজ জেনারেশন যে কোনো টুল হুইক্স আছে, তারপর হচ্ছে রিক্রাফট, আমরা রিক্রাফট দিয়ে তৈরি করব। তো আমরা প্রথমে এই প্রম্পটটি কপি করে নেব, সুন্দর কপি করে রিক্রাফটে চলে যাব। রিক্রাফটে চলে যেয়ে যাতে পেইড ভার্সন আসে তারা ইমেজ জেনারেশন করে সেই ইমেজটি অ্যাডোবি স্টকে আপস্কেল করে দিতে পারেন। তো আমরা কপি করে এখানে রিক্রাফটে যাব, রিক্রাফটে চলে আসলাম। আমরা এই প্রম্পট পেস্ট করে জেনারেট ক্লিক করলেই এটা সুন্দর ছবি আমাদের জেনারেট করে দেবে। দেখুন এখানে সুন্দর একটি ইমেজ জেনারেট করে দেবে, সেই ইমেজটি দিয়ে আমরা ভিডিও তৈরি করবো। এই যে ইমেজ, তো আমরা ডাউনলোড করে নেব এখান থেকে, সেখান থেকে ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পরে আমরা গুগল এআই স্টুডিওতে চলে যাব। প্রথম গুগল এআই স্টুডিও এখানে চলে আসলাম। নিচের এই লিঙ্কে ক্লিক করতে হবে, এআই স্টুডিও ক্লিক করলে এখানে কিন্তু এখানে জেনারেট মিডিয়া চলে যাবো। এখানে এই যে ভিউ 3, ভিউ 3 2, এখান থেকে ভিউ 2, এখানে আমরা ভিডিও তৈরি করব। তো আমরা ইমেজ আপলোড করব, এখান থেকে প্লাস ক্লিক করে ইমেজে চলে যাবো। এখান থেকে আমরা ইমেজ দিয়ে দেবো, এই ইমেজটি সিলেক্ট করে দিয়ে দিলাম, সিলেক্ট করে ওপেন ক্লিক করলাম। এবার এখান থেকে প্রম্পট লিখে দিতে হবে, যে চ্যাটজিপিটি থেকে আমরা যে প্রম্পটটি কপি করেছিলাম সেই প্রম্পটটি আমরা এখানে দিয়ে দেবো। তো ইমেজ দিয়ে সুন্দর অ্যানিমেশন একটি ভিডিও তৈরি করে দাও। তো আমরা ক্লিক করে দিলাম। আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপরে আমাদের সুন্দর একটি ভিডিও জেনারেট করে দেবে এআই। তার ভিতরে আমরা আরও ছবি জেনারেট করে নিতে পারি। তো আমরা আরেকটা ইমেলে চলে যাচ্ছি, সেখানে যে আমরা গুগল এআই স্টুডিও চলে লিখে দিলাম। এখান থেকে নিচেরটা এটা গুগল এআই স্টুডিও চলে গেলাম। তো এখানে আমাদেরকে প্রথম ইমেল দিয়ে একটা সাইন আপ করে নিতে হবে। তো ডাইরেক্ট এখান থেকে আমরা ইমেল সিলেক্ট করে দেবো। এখান থেকে আমাদেরকে সিলেক্ট করে কথা বলবে, এরপর ক্লিক করে দেবেন। ওখানে দেওয়ার পরে ইমেলটি সিলেক্ট করে দেন।
হয় না, আরেকবার চেষ্টা করে হয়ে গেছে, হয়ে গেছে। তো আমরা এখন এখানে ইমেজ প্লাস ক্লিক করে ইমেজ দিয়ে দেবো আপলোড করে। তো আমরা আরেকটা ইমেজ আছে, এটা দিয়ে দেবো এখানে। দুইটা দিয়ে দুইটা ইমেজ দিয়ে দুই জায়গায় ভিডিও জেনারেট করবো আমরা। অ্যাকসেপ্ট, এখান থেকে প্রম্পটটি এখানেও দিয়ে দিলাম, রান। তো আমরা ওইটা দেখে আসি কি ওখানে ভিডিও হয়ে গেছে মনে হয়। এই দেখুন সুন্দর একটি ভিডিও, দেখুন ইমেজ থেকে আমার ভিডিও তৈরি করে 8 সেকেন্ড ভিডিও সুন্দরভাবে এআই জেনারেট করে দিয়েছে, ধামাকা। দেখছেন কত সুন্দর ভিডিও। তো এখান থেকে এই পাশে যে ডাউনলোড, এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমরা একটা ব্রাউজে চলে যাই, সেখানে এখানেও দেখুন সুন্দর একটি ভিডিও জেনারেট করে দিয়েছে আমাকে। তো এটা অন করে একটু দেখি, তো সুন্দর সাউন্ড সহ তো দিয়ে দিয়েছে। তো আমরা ডাউনলোড করে নিই, এখানে ক্লিক করে ডাউনলোড, ক্লিকে ডাউনলোড হয়ে যাবে। যেমন ডাউনলোড হয়ে গেছে, বেশ সুন্দর একটা ভিডিও সাউন্ড সহই দিয়ে দিয়েছে। তো আমরা সাউন্ড সহ শুনবো এখন। চলুন আমরা আমাদের ফাইলে চলে যাই, ফাইল থেকে ওপেন করে দেখি কত সুন্দর, দেখি সুন্দর একটি সাউন্ড সহ ভিডিও তৈরি করে দিয়েছে এরা আমরাকে। তো এই ভিডিওগুলো আমরা কাট করে আপস্কেল করে adobe stock দিতে পারবো, suttetstock দিয়ে দেবো। সামনে পরবর্তীতে সেই ভিডিও আনবো ইনশাল্লাহ, কমেন্ট করে জানাবেন। সকলেই ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।